সকল প্রশংসা সেই মহান আল্লাহ যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা প্রিয় এলাকাবাসী আমি জামান রাইহান এবং আমি ফারহা রহমান আসন্ন সিটি কর্পোরেশন নির্বাচন উপলক্ষে নিয়ে এলাম নির্বাচনী প্রচারণা বার্তা সিটি কর্পোরেশন নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন এই নির্বাচন গরিবিদুখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন এই নির্বাচন উন্নয়নের নির্বাচন এই নির্বাচন ন্যাজ্য দাবি আদায়ের নির্বাচন এই নির্বাচনে 7 8 ও 9 নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা আসনে মহিলা কাউন্সিলর পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি আপনাদের সু পরিচিত একান্ত আপন জন্য জানু দরদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বোন আপনাদের আপা মোসাম্মদ কুলসুম বেগম ঋতু আপা কুলসুম বেগম ঋতু আপাকে মহিলা কাউন্সিলর পদে মহিলা কাউন্সিলর পদে মহিলা কাউন্সিলর পদে হেলিকপ্টার মার্কাই হেলিকপ্টার মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা হেলিকপ্টার মার্কা সবার সেরা মার্কা হেলিকপ্টার মার্কা জনপ্রিয় মার্কা হেলিকপ্টার মার্কা শান্তিপ্রিয় মার্কা হেলিকপ্টার মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা হেলিকপ্টার মার্কা সৎ ও যোগ্য প্রার্থী কুলসুম আপাকে বেছে নিন কুলসুম আপার হেলিকপ্টার মার্কাই বার্কাইভোট দিন কুলসুম আপার সালাম নিন হেলিকপ্টার বার্কাইভ ভোট দিন কুলসুম আপার আদাব নিন হেলিকপ্টার বার্কাইভোট দিন যেখানে যাই সেখানেই পাই সেই তো মদের সৎ ওযোগ্য প্রার্থী কুলসুম আপা কলসুম আপার নয়ন এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা হেলিকপ্টার মার্কা উন্নয়নে অংশ নিন হেলিকপ্টার মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নিন হেলিকপ্টার মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন হেলিকপ্টার মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এর মাঝে সিদ্ধান্ত নিন হেলিকপ্টার মার্কাই ভোট দিন দিকে দিকে একই শুনি হেলিকপ্টার মার্কার বিজয়ের ধ্বনি বিজয় অংশ নিন কুলসুম আপাকে হেলিকপ্টার মার্কাই ভোট দিন বিজয়ের মালা পড়বে কারা কুলসুম আপার ভোটার যারা একটি সুশৃঙ্খল আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং ডিজিটাল বাংলাদেশ করতে চায় কে কুলসুম আপা ছাড়া আবারকে আর তাই তো প্রিয় এলাকাবাসী পথে বলে কুলসুম আপার হেলিকপ্টার মার্কাই ভোট চাই এলাকাবাসীকে বলে যাই হেলিকপ্টার মার্কাই ভোট চাই বাড়ি বাড়ি বলে যাই হেলিকপ্টার মার্কাই ভোট চাই ঘরে ঘরে বলে যাই হেলিকপ্টার মার্কাই ভোট চাই পড়াই পাড়াই পড়ে যাই হেলিকপ্টার মার্কাই ভোট চাই মা বন্ধের বলে যাই হেলিকপ্টার মার্কাই ভোট চাই যুবক ভাইদের বলে যাই হেলিকপ্টার মার্কাই ভোট চাই তরুণদের বলে যাই হেলিকপ্টারে ভোট চাই সবাইকে বলে যাই হেলিকপ্টার মার্কাই সমর্থন চাই দাদা দাদিকে বলে যাই হেলিকপ্টার মার্কার বিকল্প নাই নানা নানীকে বলে যাই হেলি মার্কাই ভোট চাই হলক হালুকে বলে যাই হেলিকপ্টার মার্কাই ভোট চাই বলে যাই হেলিকপ্টারে ভোট চাই বাবা হেলিকপ্টার মার্কাই ভোট চাই বলে যাই হেলিকপ্টার মার্কাই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই এই ভোট চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের মনে রাখবেন আপনার আমার মার্কা হেলিকপ্টার মার্কা এলাকাবাসীর মার্কা হেলিকপ্টার মার্কা সকলের প্রিয় মার্কা হেলিকপ্টার মার্কা হেলিকপ্টার মার্কা শান্তি প্রিয় এলাকা মার্কা হেলিকপ্টার মার্কা মার্কা হেলিকপ্টার মার্কা কি সুন্দর মার্কারে ভাই সে তো হেলিকপ্টার মার্কারে ভাই হেলিকপ্টার মার্কাই ভোট পরিচয় আল্লাহ তুমি দয়া পান হেলিকপ্টার মার্কার রেখো আল্লাহ তুমি দয়া পান কুলসুম আপার রেখো প্রিয় এলাকাবাসী সাদা আট মঞ্জার কুলসুম আপার নাম তার কুলসুম আপার মার্কা হেলিকপ্টার মারকা, কুলসুম আপা যোগ্য জয়ের মালা তারি হোক জয়ের মালা পড়বে কারা হেলিকপ্টার মার্কার ভোটার যারা হেলিকপ্টার মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া হেলিকপ্টার মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন হেলিকপ্টার মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা হেলিকপ্টার মার্কা মাগু তোমার একটি ভোটে মা হেলিকপ্টার মার্কে জিতেই যাবে মা তাই তো মাগো আমরা সবাই ভোট দেবো মা হেলিকপ্টার মার্কার মাঝখানে মায়ের কোলে শিশুর ডাক হেলিকপ্টার মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাআল্লাহ হেলিকপ্টার মার্কা এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল মত নির্বিশেষে হেলিকপ্টার মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ যদি লক্ষ্য থাকে অটু বিশ্বাস হৃদয়ে হবে দেখা দেখা হবে বিজয়ে যদি লক্ষ্য থাকে অটু বিশ্বাস হৃদয়ে হবে দেখা देखा विजयी